বর্তমান উপস্থাপনায় আমরা উন্মোচিত করব ম্যাট্রেস ব্যবসার আড়ালে লুকিয়ে থাকা প্রতারণার কৌশল। অসংখ্য বিক্রেতা নিম্নমানের স্থানীয় ম্যাট্রেসকে বিদেশি বা ব্র্যান্ডেড পণ্য দাবি করে ভোক্তাকে বিভ্রান্ত করছে। কোথা থেকে প্রকৃত পাইকারি মূল্যে উচ্চমানের ম্যাট্রেস সংগ্রহ করা যায় সেই নির্ভরযোগ্য উৎস সম্পর্কিত সুনির্দিষ্ট তথ্যই এই পর্বে আলোচ্য বিষয়। এই উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি বিক্রমপুর বেডিং হাউজের নিজস্ব ফ্যাক্টরিতে, যেখানে দেশব্যাপী বিভিন্ন জেলা পর্যায়ে হোম ডেলিভারি সুবিধা সহ ইউরোপীয় মানসম্পন্ন নতুন প্রজন্মের ম্যাট্রেসের প্রস্তুত করা হয় এবং ন্যায্য মূল্যে সরবরাহ করা হয় এই ফ্যাক্টরি থেকে। প্রতিদিনের পরিশ্রমের পর শরীর ও মনে প্রশান্তি ফিরিয়ে আনতে আরামদায়ক, স্বাস্থ্যসম্মত ও দৃঢ় ঘুম অপরিহার্য। এ স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা এবং দীর্ঘমেয়াদে মেরুদণ্ডের সঠিক যত্নে সহায়তা করার কারণে মানসম্মত ম্যাট্রেস ব্যবহার মানব জীবনের বিশেষ গুরুত্ব বহন করে। আসুন এখন পরিচিত হই এই ম্যাট্রেসের প্রস্তুত প্রণালীতে ব্যবহৃত উপাদানের বৈশিষ্ট্য ও মূল্য সংক্রান্ত নির্ভুল তথ্যের সঙ্গে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো যারা চাচ্ছেন ভালো মানের ম্যাট্রেস কোথায় গেলে পাবেন বা কোথায় গেলে ভালো কোনটা মন্দ কোনটা জাস্টিফাই করে নিতে পারবেন, লোকাল প্রোডাক্ট কোনটা ফরেন প্রোডাক্ট কোনটা, আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে আপনারা আপনাদের প্রোডাক্টটা নিতে পারবেন সরাসরি এসে। তো ভিউয়ার্স খেয়াল করবেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস বানানো আছে। তো এখন কোন ম্যাট্রেক্সটার ভিতরে কি এটা কিন্তু কিন্তু আপনি বুঝতে পারবেন না যদি বুঝার চেষ্টা করেন, কারণ মায়ের গর্ভ থেকে কেউ অঙ্ক বুঝে না, বুঝাবার পরে বুঝে।
হ্যাঁ সেটাই।
তো যাই হোক, এখন আমার কাছে এখানে একটা পরিপূর্ণ ম্যাট্রেস বানানো আছে। তো এই ম্যাট্রেক্সটার দাম ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
ঠিকই আবার এই পাশে একটা ম্যাট্রেস বানানো, এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আমাদের জন্য কোনটা বেটার হবে, যেটা লং লাস্টিং হবে?
হ্যাঁ এইটা আমি বলি। তারপর এইখানে যে একটা কালার আছে, এটার দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এখন আপনি কি একটু বুঝেন, একই ম্যাট্রেস একই ব্র্যান্ড আট হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো হয় কেন হয়?
জি
ভিতরের র মেটেরিয়ালসটা গুণগত মানটার কারণে কিন্তু হয়ে থাকে।
জি,
তো এখন হচ্ছে আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রিক্সের স্যাম্পল রাখা আছে। তো এটা হচ্ছে আমাদের লোকাল দেশীয়।
লোকাল
তারপরে এখানে যে একটা স্যাম্পল রাখা আছে, এটা হচ্ছে আমাদের দেশীয় অর্থোপেডিক, এটা দেশীয়, আমাদের দেশীয় অর্থোপেডিক।
অর্থোপেডিক
ঠিক এখানে যে ম্যাট্রিক্সটার আপনারা গুণগত মানটা দেখতেছেন, যেটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড, ইম্পোর্টেড।
ইম্পোর্টেড।
তো এই ম্যাট্রিক্সের যে রটা, এই জিনিসটা সম্পূর্ণ বাইরে থেকে আসে। আমাদের কাছে হিউজ স্টক আছে। যারা নতুন ফ্যাক্টরি দিচ্ছেন একশো পিস দুইশো পিস সময় দিবেন, ক্যারি করতে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই আসবেন আমাদের ফ্যাক্টরিতে, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয় বিক্রমপুর বেডিং হাউস।
ওকে। আচ্ছা, কেউ যদি চায় আমরা সরাসরি ফ্যাক্টরিতে এসে বসে সরাসরি দেখে বানিয়ে নিব, সেটা সম্ভব?
হ্যাঁ, সেটা আমাদের জন্য ভালো, তাকে welcome.
আর যদি না আসতে পারেন, বাসায় যাওয়ার পরে আমাদের ভিডিও দেখে আপনার যতটুকু আয়ত্ত অবলম্বন হবে বা আরেকজনের ভিডিও দেখে যতটুকু আয়ত্ত অবলম্বন হবে যাচাই বাছাই করে কিন্তু আপনি টাকা দিতে পারবেন।
ওকে, আর যারা ভাইয়া ঘরে বসে কিনবে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে?
ডেলিভারি সমগ্র বাংলাদেশে ফ্রি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি, ঢাকার ভিতর হোম ডেলিভারি। তো এখন বিষয়টা হচ্ছে আপনি লোকাল প্রোডাক্ট নেবেন না ফরেন প্রোডাক্ট নেবেন।
ওকে,
তো এখন দেখা যায় এখানে যে স্যাম্পলগুলো লেখা আছে এগুলো হচ্ছে আমাদের লোকাল প্রোডাক্ট।
এগুলো সবগুলো লোকাল।
হ্যাঁ, এগুলো কিন্তু ম্যাট্রিক্সের র, এগুলো ভালো, এগুলো আপনি নিতে পারেন। এখন আপনার স্বাদ ও সামর্থ্যের বিষয় বিবেচনা হবে।
জি,
তো এটা হচ্ছে আপনার কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু আপনার ইউরোপিয়ান হাই অর্থোপেডিক। হ্যাঁ, এটা হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্সের ভিতরে যে র মেটেরিয়ালস সেটা।
ইউরোপিয়ান হাই অর্থোপেডিক। জি,
আর এটা একটা বডি হবে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটা হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্সের ভিতরের বডি। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের, যেটা আমরা বিগত এক দেড় মাস আগে প্রচুর হিউজ পরিমাণ বিক্রি হয়েছে, প্রতিটা কোম্পানি এটা করে থাকে।
ভিতরের বডি
তো এটা হচ্ছে আমাদের দেশীয় অর্থোপেডিক ম্যাট্রিক্স। তো এখন অনেকে ভাববেন যে এইটা এইটা লাগানো আর যেটা ইম্পোর্টেড বাইরে থেকে যেটা আনা সরাসরি ওইটা লাগানো নয় কেন?
ওটা লাগানো নাই কেন?
তো বিষয়টা হচ্ছে ভাই, এই জিনিসটা আমাদের দেশীয়।
হ্যাঁ, এটা
তো এইটা যখন আপনি এভাবে চাপ দিবেন, এটা কি হলো, দাবতেছে।
দাপতেছে,
তো এখন এটাকে আমি শক্ত কিভাবে করব?
সেটাই তো,
এখন আমরা কি বাঙালি, আমাদের ইঞ্জিনিয়ারিং অনেক কিন্তু ভালো না, ঠিক আছে, মোটামুটি ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ।
<laughs>
তো এইটাকে শক্ত করে আমরাও বিক্রি করছি, আমিও বিক্রি করছি, হাজার হাজার ম্যাট্রেস বিক্রি করছি, আমি হাজার হাজার পিস বিক্রি করছি।
সেটাই তো, আমি নিজেই তো আপনার এখানে ভিডিও করছি অনেক।
তো এখন ডে বাই ডে আসবে, যত ভালো প্রোডাক্ট আসবে। তো এইটাকে যখন নরম থাকে, এইটাকে শক্ত করার জন্য আমরা এইটা দিই, এই যে তখন এটাকে কি হয়ে গেল, অর্থোপেডিক ম্যাট্রেস।
জি,
তো এটা আমরা যখন আঠা লাগাবো কেমিক্যাল দিতে হয়।
অর্থোপেডিক।
তো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
এখন যদি আপনার বাজেটে এইটা হয় তাহলে এইটা নেবেন।
জি
আর যদি আপনার বাজেটে একদম সুস্বাস্থ্যের কথা ভাবেন যে ভাই আমি সারাদিন পরিশ্রম করি, কাজ বাজ করি, বাসায় থাকি আট ঘন্টা ছয় ঘন্টা, তো তাও যদি আবার এইটা ঘুমাই, তো তাদের জন্য একদম ভালো লেটেস্ট শরীরের সুস্বাস্থ্য, আপনার প্রয়োজন পড়ে ডক্টর নিয়ে আসবেন, ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন যে এই জিনিসটা আপনার অদর শরীরে ক্ষতি করবে কিনা। তো বিষয়টা আমি আপনাকে দেখাই। এই ম্যাট্রেসে যখন আপনি চাপ দিবেন এটা কিন্তু বসে না, খেয়াল করছেন?
জি,
তার মানে এটার ভিতরে কি নাই, ফাঁপা নাই। তো যেহেতু ফাঁপা নাই সেহেতু গরম নাই, ক্লিয়ার? ঠিক এই জিনিসটা আপনার খেয়াল করবেন।
হ্যাঁ অবশ্যই,
এইটার যখন আমরা এভাবে চাপ দিব, এই যে দেখেন চাপ দিলাম, আমার তো শক্তি এইটাই এইটাই দিলাম, তো এই যতটা এই যে চাপ দিলাম, যে ঘাম পড়ে যাচ্ছে, যতটা চাপ দিলাম এটা কিন্তু বসে নাই, তার মানে কি এটার ভিতরে ফাঁপা নাই।
আরো জোরে দেন। <laughs> জি,
যেহেতু নাই ফাঁপা সেহেতু নাই কি গরম।
গরম
আর যখন আমরা এটা চাপ দিব, খেয়াল করেন কি হয়, দাবতাছে।
দাপতেছে।
এই জন্য আমরা এটা দিয়ে থাকি। তো এই ম্যাট্রেসগুলো যারা নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট পরে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার,
হ্যাঁ, এইটাও ছয় ফিট বাই সাত ফিট পরে তেরো হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
সমগ্র বাংলাদেশে ঢাকার ভিতরে ডেলিভারিটা একদম হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে ডেলিভারিটা দিয়ে থাকি। তখন এই ম্যাট্রেসটা আপনি বাসা যাওয়ার পর আপনি কীভাবে বুঝবেন আপনার ম্যাট্রিক্সের ভিতরে কি? তো এইটা যারা নেবেন, এই ম্যাট্রেসটা অনায়াসে, এদিকে আসো একটু, এইটা যারা নেবেন ম্যাট্রেসটা অনায়াসে এভাবে আপনি বাঁকা করতে পারবেন। এই যে আপনি যেভাবে, হ্যাঁ ওই পাশটা চাপ দাও, এই পাশটা, তারপর এই পাশটা কিন্তু চাপ দেওয়া যাবে, ভাঙার কোনো তো চান্স একদমই নেই।
যে কোনোভাবে কিন্তু বাঁকা করা সম্ভব, এগুলো তো ভাঙার কোনো চান্স নেই।
এই যে এই এভাবে বাঁকা করে এটার উপরে আপনি দাঁড়াবেন, বা আপনার হাজব্যান্ড থাকলে, বাচ্চা থাকলে ওরা দাঁড়াবে।
এই যে দেখেন
দাঁড়াবার পরে যদি আপনার মনে হয় প্রোডাক্ট একদম পিওর, তখন আমাদের প্রতিনিধির কাছে টাকা দিবেন, আপনাকে সালামালকি দিয়ে চলে আসবে। আর যদি আপনারা আসেন তাহলে সবচেয়ে ভালো। আর এটা যখন ছেড়ে দিবেন হয়তো আপনার বাসায় টর্নেডোর মতো শব্দ আসবে, ভয় পাওয়ার কিছু নাই, এরকম হবে। তো এখন এই ম্যাট্রেসটা যারা নেবেন, এটা হচ্ছে ভিতর ম্যাট্রেসের র মেটেরিয়ালস। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে ফেব্রিক্স আছে, যার যেটা যার যেটা ভালো লাগে সে সেটা ফেব্রিক্সগুলো এখান থেকে নিতে পারবেন, যে আমার এই কালারটা ভালো লাগে।
অনেক ফ্যাব্রিক আছে।
আর যদি দেশীয় কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আপনাদের, ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, রাবার ম্যাট্রিক্স, এক পাশ শক্ত এক পাশ নরম, সেটাও আপনারা নিতে পারবেন আপনাদের বাজেট অনুযায়ী। তো অবশ্যই ভিউয়ার যে যেখানে আছেন অবশ্যই ভালো প্রোডাক্টের জন্য পরিশ্রম করতে হবে আপনাদের। দেখা যায় আপনি দু চার পাঁচটা ভিডিও দেখবেন যাচাই বাছাই করে, বা আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে যদি ভালো মনে করেন অবশ্যই নেবেন। আর সে সঙ্গে সবাই ভালো থাকবেন। আবারও সুস্বাস্থ্য কামনার জন্য বিক্রমপুর বেডিং হাউসে আসবেন, ঢাকা যাত্রাবাড়ি একশো নয়। আল্লাহ হাফেজ।